গ্রামের পোলাপানের জুলাপাতি খাওয়া, সাথে আমার শৈশবের কিছু স্মৃতির কথা মনে পড়ে গেছে, সেগুলো আর কি আজকের ব্লগে থাকছে, আপনাদের সাথে শেয়ার করব। তো দেখতে থাকেন ব্লগটা। আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। এই তো আমাদের বাড়িতে কোয়েল পাখি পালে, অনেকগুলা কোয়েল পাখি পালে, সেখান থেকে একটা কোয়েল পাখি জব করে নিজেরাই জব করে ওরা ছুলে টুলে দিয়ে বানিয়ে টানিয়ে দিয়ে আমাকে বলতেছে আমাদের জুলাবাতি রান্না করে দাও। তো কার কার এলাকায় এরকম কোয়েল পাখি খায়? আমাদের এলাকায় কোয়েল পাখির ডিম প্লাস কোয়েল পাখি এগুলা সব বাড়িতে বাড়িতেই পালে। তো কোয়েল পাখির তো মাংসটা আমি বসাই দিয়েছি, খিচুড়ি রান্না করে নেব। এখানে রান্নাটা শেষ করে আমি এখানে বসায় রাখছি, সাথে এখন খিচুড়ি চড়াই দিব। আর শৈশবের কথা বলতেছিলাম, আমাদের শৈশবটা খুব মজার কেটেছে। আমাদের শৈশবে ছিল আমরা 2 4 5 বাড়ির এক পোলায় পান সব একাত্র হয়ে ছুটগুল্লা ছিল তখন বিকেলবেলা, ছুটগুল্লা, সিসাই, কুতকুত এগুলা খেলতাম। সাথে লং টাইম ভরে পুকুরে গোসল করতাম, অনেক টাইম ভরে গোসল করতাম। আর দেখতাম কোন গাছে পাখি বাসা দিয়েছে, সেই গাছে চড়ে পাখির বাসাগুলো মানে ভাঙতাম। ভাঙতাম কি, পাখির বাসা দেখতাম, পাখি বাচ্চা দিছে কিনা, ডিম দিছে কিনা, সেগুলাই দেখতাম। আর বর্ষা মাসে মাছ মারতাম, অনেক মাছ ধরতাম। আর যে দিনের যে ফল, সব ফলগুলাই গাছে মানে চড়ে চড়ে উঠে নিজে হাতে পেরে খেতাম। আর সে পেরে খাওয়াটার মজাটা কি মজা ছিল। পেয়ারা গাছে পেয়ারাগুলো মানে প্যাকে প্যাকে থাকতো, উঠে নিজ হাতে খেতাম, খুব খুব মজাদার ছিল, টেস্টিকর ছিল। আর সেই দিনগুলোর কথা আসলে খুব মনে করি। আর এখনকার পোলাপানে আসলে সেই দিনগুলো আর ফিরে পাবে না। এখন তো সবার হাতে হাতে ফোন, কেউ কাউরে সময় দেয় না, সবাই ফোন নিয়ে ব্যস্ত থাকে। হ্যাঁ, তো আমার খিচুড়িটা হয়ে গেছে প্রায়, এখন পোলাপানটা খেতে দেওয়া হবে। ঢাকনা দিয়ে দিয়ে দিলাম। আর ওরাই যে এদিকে পাতা কেটে নিয়েছে, পাতার মধ্যেই খাবে। তো ওরা অনেক কাজই করছে। আর রান্নাটা শেষ হয়ে আমার মেজো বোনটা খেতে দিতেছিল, আর এদিকে ওরা বসে একটু মোনাজাত করতেছিল। আর আমি বলতেছিলাম যে আমাদের বাসাতে কয়টা মিসকিন এসেছে, এদেরকে খেতে দাও।
মানে খুব খুব মজা করতেছিলাম। আজকে সেই দিনগুলোর কথা মনে পড়তেছিল। মানে আগেকার যায় দিন ভালো আসে দিন খারাপ, এমন একটা কথা। সে আগের মানে শৈশব জীবনটাই ভালো ছিল। আর যারা বিশেষ করে গ্রামে বড় হয়েছে, বিশেষ করে যারা গ্রামে বড় হয়েছে তাদের জীবনটা বেশি মানে মনে হয় শৈশবটা ভালো কেটেছে। শহরের পোলাপানে এত মজা করা বোঝে না। পুকুরে গোসল করা, নদীতে যে মাছ ধরা, গাছে গাছে উঠে মানে ফল পেড়ে খাওয়া, এটা যে কত একটা মজা যারা গ্রামে বড় হইতেছে সেই পোলাপানই বুঝে, সেই বাচ্চারাই বুঝতে পারে। যাই হোক, খাওয়া দাওয়া অনেক পোলাপানি খাইছে, খাবারটা অল্প খাবার ছিল কিন্তু অনেকজনেই খাইছে। খাওয়া দাওয়া শেষ করে একটু ছিল আমার ভাগ্নি, সেটাই চাইটা চাইটা খাইতেছে। আমার বাচ্চাটা, আমার ছেলেটাও খাইতেছে। খাবারটা আসলে খুব মজা হয়েছিল। আর এদিকে আসলাম, খাওয়া দাওয়া শেষ করে এখানে আসলাম, দেখলাম ওরা হলো ই খেলতেছে, এটা কি খেলতেছে, হাডুডু খেলতেছে না কি খেলতেছে, এখন তো আর এগুলোর কথা মনে নাই, অনেক বছর ধরে। যাই হোক, ওদের খেলা দেখে আমি একটু ভিডিও করতেছিলাম, ওইখানে একটু দাঁড়াইলাম। তো ভালো থাকবেন আপনারা সবাই। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ লাইক, কমেন্ট, একটু শেয়ার করবেন। আর সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।